আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
ভাই একেবারে সামনে যাইয়েন না ভাই,
রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
পেছনের মানুষগুলো দেখুন।
আজকের এই আমি আপনাদেরকে একটু যেটা যে আয়াতগুলো আয়াতে কারিমাটুকু পাঠ করেছি সেটা একটু বলি। কি বলেছি শোনা দরকার তো, তাই না? প্রথম বলছি আমরা আলহামদুলিল্লাহ বলি না, প্রশংসা, তাই না? আর এটার অর্থ হলো অঢেল প্রশংসা সেই মহান মনিবের দরবারে, প্রশংসা, অতিরিক্ত প্রশংসা। তারপরে কি বলেছি? রব, রবের কাছে সাহায্য চেয়েছি, হে রব আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কথাগুলোর মুখের যে জড়তা সেটাকে দূর করে দাও, আমার কথা যেন আপনারা সহজে বুঝতে পারেন এজন্য তার কাছে সাহায্য চেয়েছি। কার কাছে চেয়েছি বলেন তো? কথা কি বুঝতে পেরেছেন? এর বাংলা হলো এই। আজকের এই পথসভাটুকু আমি তো মনে করি এটা জনসভা হয়েছে। কেন বলেছি বলেন তো? এতটুকুতে আপনি কেন বললেন জনসভা হয়েছে? এটা একটা আমার কাছে শুনতে চাবেন ব্যাখ্যা। তো সব মিলে মূল কথা হচ্ছে আজকে এই পথসভার যিনি সম্মানিত সভাপতি, আপনারা সবাই তাকে চেনেন, তাকে নতুন করে পরিচয় দেওয়ার কোনো কিছু নেই। মানুষটাও যেমন, একটা অন্তর, স্বাস্থ্যটা অন্তর, দেহটাও যেমন, সব মিলে কি সভাপতি যাকে বলে সেটাই। আলহামদুলিল্লাহ। আচ্ছা, পাশে আমার যিনি আছেন সম্মানিত সেক্রেটারি, আবার সাংগঠনিক সম্পাদক কথা বলেছে। তারপরে একটা কথা আছে, যারা এই বিভিন্ন ওয়ার্ড থেকে সভাপতি সেক্রেটারি একের পর এক যারা সুন্দর সুন্দর কথা বলে আমাকে প্রাণবন্ত করেছেন এবং কথা বলেছেন। আমার একজন ইউপি সদস্য ছিলেন উনি, মনে হয় এর আগে একসাথে মেম্বারই করেছে, আমার মনে আছে উনি যখন মেম্বার ছিলেন। এখানে অনেক জনপ্রতিনিধি আছে, মেম্বার তাদের চিনি। এবং আমার সামনে উপস্থিত যারা এই এলাকার সুধীজন, শ্রদ্ধেয় ব্যক্তিজন, মুরব্বিয়ান একরাম, ছোট ভাইরা, সবাইকে আরেকবার আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আচ্ছা বলেন তো, একটি বাগান কখন হয়? একটি বাগানের সৌন্দর্য তখনই একটি বাগানে কিছু ফুল ফোটে, ফোটে তো ফোটে না, কিছু ফুলের গন্ধ আছে তো আছে না, কিছু ফুলের ঘ্রাণ আছে, কিছু ফুলের আবার গন্ধ আছে, কিছু ফুল ঝরে ওঠে বেড়ায় এরকম আর কি, দেখতেও সুন্দর না, আবার কিছু ফুল দেখতে অনেক সুন্দর। তার মানে সব ফুলগুলো মিলেই কিন্তু একটা বাগান। আমি কথা বুঝতে পেরেছি? তার মানে আমরা সবাই মিলেই কিন্তু একটি বাগান। তার মানে আমি বোঝাতে চেয়েছি, কারণ আপনাদের যেমন আছে এখানে সমর্থক, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সবাই মিলেই কিন্তু একটা দল, আর সেই দলেই আপনার কিন্তু অন্তর্ভুক্ত। তার মানে সব সৌন্দর্যের মূল চাবিকাঠি কিন্তু আপনার। তার মানে সবাই মিলে আমরা একটা দল। প্রিয় উপস্থিতি, আমি যে কথাগুলো বলার জন্য আমি প্রথম বলেছি, কেন বললাম জনসভা? আপনি বলেন তো 4:30 4টে কোনোদিন জনসভা কোনো জায়গায় হয়? লোক আয়োজন হয়? এটা আমি জানি, কারণ আমি সব বুঝি, সব জানি, জেনেও অনেক সময় না বোঝার ভান করে থাকতে হয়। কারণ এই যে এতগুলো মানুষ রয়েছেন, আমি মনে করি সবচেয়ে আমার এই কিছুদিনের মধ্যে সবচেয়ে বড় জনসভা। এটা আবার রাত হলে এর 3 গুণ লোক হবে। তার মানে নিঃসন্দেহে যারা এসেছেন তারা এখানকার প্রকৃত এবং খাঁটি। যারা পরে আসবেন তারাও কিন্তু আপনাদের সহায়ক হিসেবে কাজ করবে। যারা আরো পরে আসবেন তারা সবাইকে মিলে একটি বাগান প্রস্ফুটিত হবে, তখনই হবে বাগানের সৌন্দর্য। প্রিয় উপস্থিতি, আমি কিন্তু আপনাদের কাছে নতুন কোনো মানুষ নই, মোটামুটি পুরনো। আমাকে নতুন করে বলারও আপনাদের কাছে কিছু নেই, কারণ আপনাদের কাছে আমার কথা বলা এই মুহূর্তে মায়ের কাছে মাসির বাড়ির গল্প বলা সমান। যদি আমি মানুষকে এই থানার বাইরে গিয়ে অন্য জায়গায় আরেক জায়গায় যে কথা বলতাম, তাহলে মনে হতো সেখানে কথা বলা যাবে। তার মানে আমার ব্যাপারে আপনাদের মোটামুটি একটা ধারণা হয়ে গেছে। আমি শুধু আপনাদেরকে একটু বোঝানোর জন্য বলবো, এক কথায় যদি বলি, আজকে শুধু আমাকে না, আমার একটা অভ্যাস আছে, আমি কোনোদিন কাউকে প্রতিপক্ষকে কোনোদিনও সমালোচনা করে কেউ কথা বলি না, এটা আমার একটা অভ্যাস। আপনি দেখছেন এর আগেও আমি কাউকে, আমি শুধু আপনাদেরকে বলি, এখন যদি যে কোনো প্রার্থীকে যদি বলা হয়, প্রথম সাংবাদিকরা প্রশ্ন করে আপনি এলাকার জনপ্রতিনিধি হয়ে কি করবেন? আপনাদের প্রশ্ন, আপনি এলাকার জনপ্রতিনিধি এমপি হয়ে কি করবেন? প্রথম কথা কিন্তু এক কথায় আপনি আমি যাই হোক বলি দেবো কি, এলাকার উন্নয়ন। প্রথম কথাটা আসবে না ভাই? আসবে কিনা? আচ্ছা, উন্নয়নের বিষয়ে একটুখানি বলি। আপনি আমাকে দিয়ে উদাহরণটা দেখেন। আচ্ছা, গততে আমি উপজেলা চেয়ারম্যান হয়েছিলাম না? হয়েছিলাম কি? সবাই শপথ করছে, আমার শপথটা কেন আটকে গেল? এখন বোঝানোর জন্য, মানে আমি আমার শপথটা কেন আটকে গেল বলেন তো? তার মানে হচ্ছে সন্তান দুটি, একটি নিজের ছাওয়া আর একটা ভাইয়ের ছাওয়া, দুইটাই পানিতে পড়ছে। হ্যাঁ, দুটো বাচ্চাই পানিতে পড়ছে। আপনাকে যদি প্রশ্ন করি, আপনি বলেন তো কোন বাচ্চাটাকে আগে তুলবেন পানির থেকে? আপনার নিজের ছাওয়া আগে তুলবেন না ভাইয়ের ছাওয়া আগে তুলবেন?
ভাই সাথ করবেন না, তাই না? তাহলে মনে রাখবেন, যদি উন্নয়ন করতে হয়, উন্নয়ন করে কাকে দরকার? আচ্ছা বলুন, আরেকটা সরকার গঠন করবে কে বলুন তো? এটা কি বলার বাকি রাখে? এটা মানুষ বুঝতে পারে, কারণ আশরাফুল মাখলুকাত হচ্ছে মানুষ, সৃষ্টির সেরা এই মানুষকে কোন পশু পাখিকে জ্ঞান দেওয়া হয়নি, মানুষকে দেওয়া হয়েছে। আগুন জ্বলছে, পা দিলে পোড়া যাবে, এটা মানুষ বুঝতে হবে, এজন্য মানুষকে জ্ঞান দেওয়া হয়েছে। তার মানে এই যে বললেন যে না গঠন করে বিএনপি, চোখটা থেকে বললেন বলুন তো, কেমন করে বললেন? কারণ আপনাদের জ্ঞান, সে গরিমা, সে বুদ্ধিমত্তা আপনাদের মাঝে আছে কিনা আপনারা বুঝলেন। আচ্ছা, আমার মার্কাটা কি বলেন তো? খালেদা জিয়াকে আপনার চেনেন তো, জিয়াউর রহমানকে আপনার চেনেন তো, তার সুযোগ্য সন্তানকে চেনেন তো, তাই না? সেই সার্বিক দিক চিন্তাধারা করে আপনারা বলতেছেন এবারে সরকার গঠন করবে বিএনপি। তার মানে ডাল থেকে ফুল তুলতে হবে। এখন আমার কথা হচ্ছে, আমি যে উন্নয়নের কথা বলেছি, আমার কথা হচ্ছে যদি আপনারা অন্য কাউকে দেন, সেক্ষেত্রে উন্নয়নের যে কথাটি বলা হয় সে কথাটা কি ব্যাহত ঘটবে না? কথাটি ব্যাঘাত ঘটবে কিনা? তার মানে মনে রাখতে হবে, কথা যদি কাউকে দিতে হয়, কথা তো কথা, কথা দিয়ে যদি কথা রাখতে না পারেন, সে কথা আর কথা বলার মানেই হয় না। আমি যখন কোনো কথা, আমি ইতিপূর্বে ভোট করেছিলাম, আপনার দুই একজন হয়তো থাকতে পারেন, আমি প্রত্যেকটি জনসভায় কিন্তু একটি ওই আমলে বলেছিলাম, অনেকেই বলেছিল আপনার তো ভোট দেবো, তোমরা কি ভোট রাখতে পারবে? এই কথা কি বলছিলেন? কিন্তু আপনার এই কথাটি আমার না, আপনার মাঠ পর্যায়ে অনেক লোক আছেন, ভোট দিয়ে লাভ কি, হয়তো আসতে পারবেন না। আমি কিন্তু বলেছিলাম আপনারা আমাকে ভোট দেন, কারণ আমি যা বলি তা করার চেষ্টা করি। আমার এই ভোট হয় মোর, নাহলে মার। এই মার আর মরের মধ্যে আমি কিন্তু কথা বলেছিলাম। আমাকে যখন উপজেলায় সমস্যা দেখলাম, তখন আমি বলছিলাম আমি কি জনগণকে কথা দিয়ে এসেছি, হয় মর, হয় মরবো, নাই মারবো। এই কথাটি কাকে বলেছিলাম? ওই অনুষ্ঠান উপজেলায় বলেছিলাম, জনগণকে আমি কথা দিয়ে এসেছি, যার কারণে কিন্তু আমি এই কাজটি করেছিলাম। সর্বশেষ কিন্তু পরিশেষের কথা হচ্ছে, আপনি যাই করেন না কেন, মানুষের অকুণ্ঠ সমর্থন যদি না থাকতো, সেদিন যদি আপনারা চারপাশে ঘেরা ঘেরা করে না ধরে থাকতেন, হয়তো আমার এই শক্তি সাহস থাকতো না। আর আল্লাহ পাকের সেদিন অশেষ মেহরবানি না থাকলে আমার দ্বারা এটি সম্ভব ছিল না। পরিশেষে আপনাদের ভালোবাসা, অকুণ্ঠ সমর্থন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি।
তাহলে আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটি হলো উন্নয়নের বিষয়টা শুধু কথা বলে দিলাম এই কারণে। তাহলে এলাকার উন্নয়ন করতে গেলে আমাদের মধ্যে যে সমস্যাটি দীর্ঘদিন থেকে ধরে এসেছে, সরকার গঠন যদি করে জাতীয় পার্টি, ভোট দিয়ে আমরা আওয়ামী লীগ, আওয়ামী লীগ যদি সরকার গঠন করে দেই আমরা জাতীয় পার্টি, বিএনপি যখন সরকার গঠন করে দেই তখন আমরা জাতীয় পার্টি। তাহলে এলাকার উন্নয়ন তো কথা বলেন কিভাবে সম্ভব? এজন্য আমি আপনাদেরকে বোঝার জন্য একটি কথা শুধু বলে দিচ্ছি, আগামীতে সরকার গঠন করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বিএনপি। সেই আলোকে আপনাদের ভোট, আপনাদের অকুণ্ঠ সমর্থন যদি ধানের শীষ মার্কার দিকে দেন তাহলে নিঃসন্দেহে উন্নয়ন করা সম্ভব। আরেকটি জিনিস হলো, হ্যাঁ আমি এখন মুখে একটি কথা বলবো, অন্তরে আরেকটি। কিন্তু বন্ধুগণ, আমি অত ভালো হয়তো নই, তারপরেও আমি আপনাদের সাথে এতটুকু বলি। আপনারা জানেন একটি ইউনিয়নে একবার দুইবার চেয়ারম্যান হতে গেলে একটু সমস্যা হয়। আমি খুব ছোট্টবেলার থেকেই চেয়ারম্যান, কারণ যখন আমার দাড়ি মোছ আসেনি মাথায় তখন আমার ঝাঁকড়া চুল ছিল। আমি তো তরুণ থেকে এখন যুবক হয়ে সেই মানুষটির চুল পেকে গেছে, মাথাটা টাক হয়ে গেছে, সেই ঝাঁকড়া চুল আর এখন নেই। কারণ কাল এবং সময়ের বিবর্তনে আমারও একটি পরিপূর্ণ বয়স হয়েছে। সেই ক্ষেত্রে আমি জনপ্রতিনিধি হিসাবে গঙ্গাচড়া উপজেলার বলতে গেলে যারা এখন জীবিত আছে সবচেয়ে সিনিয়র জনপ্রতিনিধির তালিকায় কিন্তু আমার নামটি রয়েছে। সেই আলোকে আমি আপনাদের কাছে আমার উদার আহ্বান, একটা ফোটে না, কিছু ফুল গন্ধ দেয় তো দেয় না, কিছু ফুল গন্ধ দেয়, কিছু ফুল বাসনা দেয়, কিছু ফুল আবার ফোটে ফোটে না, আবার ঝরে পড়ে না। তারপরে এটাই বোঝাতে চাচ্ছি, এখানে টাকা পয়সার সম্পদ টম্পদের কোনো বিষয় না, আপনাদের অকুণ্ঠ সমর্থনটাই একটা বিষয়। এখন আপনাদের কথা হচ্ছে আপনাদের ভোট দিয়ে আমার আসলে ভাবটা পাল্টে যাবে কিনা, এটাও একটা বিষয়।
ভাই এই ছেলেটা
আমি যখন কোনো কিছুতে কথা দেই, কথা রাখার চেষ্টা করি। আমি দীর্ঘদিন যাবত চেয়ারম্যানই করেছি, কিন্তু কোনদিন আমাকে কেউ বলতে পারেনি এলাকার লোক।
ভাই একটু পাছায় আসেন, একটু পাছায় আসেন একটু ভাই।
আমি বড় একটি জনসভায়, পথসভায় এবং মাহফিলে বলেছিলাম, আমার এলাকার মানুষের কাছে আমার উদারত আহ্বান, আমি কারো কাছে ছলচাতুরি করে হাজার হাজার টাকা মেরে কোনদিন আমি খাইনি। এই কথাটি আমার এলাকার লোক কেউ বলতে পারবে না। রাজনীতির ক্ষেত্রে যদি কেউ নতুন করে বানিয়ে কিছু বলে, আমার তাতে যায় আসে না, কারণ সবকিছুর মালিক হচ্ছে একজন, যিনি হচ্ছেন অন্তরের খবর রাখেন। রাখে আল্লাহ, মারে কে? যদি আপনার সম্মান যদি আল্লাহ রাখে, পৃথিবীতে কোনো মানুষ সম্মান ছিনিয়ে নিতে পারবে না। এখন করার কথা হচ্ছে, সর্বশেষ যে কথাটি বলতে চাই, আপনারা আমাকে এই মন্যা ইউনিয়নে যে ভোটটি দিয়েছিলেন, আমি মনে করি গত উপজেলার চেয়ারম্যান আমি একমাত্র হয়েছি মন্যা ইউনিয়নের বাসীর যদি ভোট দিয়ে, এটাতে কোনো ভুল হবে না। আপনারা যদি ওই পরিমাণ ভোট না দিতেন, সেই পরিমাণ ভাবে জেতার কোনো অপশন থাকে না। তার মানে আমার বিজয়ের জায়গা হলো এটার একটা খুঁটি বলতে গেলে এই মন্না ইউনিয়ন। আমি মন্না ইউনিয়ন আপনারা আমাকে ঠিক মতো চেনেন না, জানেন না। আমি আজও অনেক জায়গায় গিয়েছি, প্রত্যেকটি জায়গায় একটি পরিচয় বলেছে, ওই ঘোড়া মার্কার লোকটা নয় কি? আমি বলছি বাবা, এই ঘোড়া মার্কার লোকটাই এই ধানের শীষ। তাহলে এই যে মানুষ এখনো এই আমাকে মনে রেখেছে, এই মানুষ আমাকে ভালোবাসায় বেঁধে রেখেছে, ভালোবাসায় বেঁধে রেখেছে, ভালোবাসায় বেঁধে রেখেছে। এজন্য আমি আপনাদের ভালোবাসায় বেঁচে থাকতে চাই। আপনাদের ভালোবাসায় বেঁধে রাখবেন, আপনাদের ভালোবাসায় আমাকে বেঁচে রাখবেন, তাহলেই আমার হয়তো সার্থকতা। আমি আর আপনাদেরকে বলার আমার কিছু নেই, কারণ সময় স্বল্পতা। আপনাকে মনে রাখতে হবে, একটি করে মানুষ আমাকে যদি বিজয় নিশ্চিত করতে হয়, তাহলে আপনার মূল মন্ত্রই হচ্ছে একটি করে মানুষ সুজন সাজতে হবে, তাহলেই সম্ভব। আমি হয়তো আপনাদেরকে ওভাবে কিছু বলতে পারবো না, বিনয়ের সহিত অনুরোধের সহিত একটি কথা বলি। আমাকে কিন্তু আপনারা উপজেলার চেয়ারম্যান বানিয়েছিলেন, আমি দয়া করে আমি ওই ভোটটিতে আপনাদের জন্য কিছু করতে পারিনি, আমিও আপনাদের জন্য কিছু করতে পারিনি, আমিও তেমন কিছু করেছি বলে মনে হয় না। সেজন্য আপনাদের কাছে উদারত আহ্বান, আপনার দয়া করে আমাকে কিন্তু কষ্ট করে অনেক কষ্টের মধ্যে দিয়ে আমাকে উপজেলার চেয়ারম্যান বানিয়েছিলেন। আপনাদের একটি করে লোক যারা আমাকে ভোট দিচ্ছেন, তারা শুধু তিনটি করে ভোট যদি ম্যানেজ করেন তাহলেই সম্ভব। সেদিনের একটি ভোট, আজকে শুধু দুটি ভোট বাড়ালেই আপনাদের সম্ভব। আমি বেশি কিছু বলবো না, শুধু আপনাদের এই ইউনিয়ন থেকে আমি শুধু চাই তিনটি করে ভোট আপনারা বাড়াবেন। যে লোকটি ভোট দিয়েছেন সেই লোকটিকে বলবেন যে গতবার যেহেতু দিয়েছি, এবারে দুইটি ভোট শুধু বাড়ানোর চেষ্টা করবেন। এই উদারত আহ্বান রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আমি কোনো অঙ্গীকার নই, আমি কোনো কথা দেওয়ার জন্য আপনাদের কাছে আসিনি। কথা দিয়ে যদি কথা রাখতে না পারি, সে কথা আর কথা দেওয়া হয় না। এজন্য আমি আপনাদের কাছে আমার উদারত আহ্বান, জীবনে ভোট অনেক দিয়েছেন, অনেকবার দিয়েছেন, বারংবার দিয়েছেন, আগামী 30, 35, 40 বছরে ধানের শীষে কেউ কিন্তু ভোট দেননি। আমি কিন্তু একটি মার্কাতে ভোট দিয়েছিলাম, আমার বাবাও দিয়েছিল, আমার দাদাও দিয়েছিল, সেই মার্কা আপনারাও অনেকেই সেই মার্কাতে ভোট দিয়েছেন। কিন্তু ধানের শীষে অকুণ্ঠভাবে হৃদয়ের চিত্তে ভালোবেসে ভোট দিয়েছেন আমার কাছে মনে হয় না। এজন্য আমি আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, বিনয়ের সহিত অনুরোধ করে যাচ্ছি, আপনারা শুধু আর একবার, শুধু একবারের মতো করে দিয়ে রাখেন, তারপর যদি বেঁচে থাকি, তারপর যদি কথা দিয়ে কথা রাখতে না পারি, সেদিন আমাকে প্রত্যাখ্যান করবেন। যেমনি ভাবে জয়ের মালা পরান, তেমনি ভাবে জুতার মালা আপনারা পড়াতে পারেন। কোথায় না, গাছের পরিচয় কোনদিন পাতা দিয়ে হয় না, ফল দিয়ে। এজন্য যেমনি ভাবে আপনার জুতার মালা মানুষকে পরাবেন, ঠিক তেমনি ভাবে জয়ের মালাও আপনার পরাতে পারেন। এই সমর্থন, এই সাহস এবং এই শক্তি সাধারণ জনগণকে দেওয়া হয়েছে। কারণ এই সাধারণ জনগণই হচ্ছেন, আপনাই হচ্ছেন সেই বাগানের কিন্তু মূল সৌন্দর্য। আমি আপনাদের কাছে উদাহরণ করে আহ্বান করে বলে গেলাম, আপনার দয়া করে একটি মানুষ দুইটি করে তিনটি করে ভোট শুধু সব ইয়ে করবেন। আর আমার জানেন, আমি কিন্তু উপজেলা ভোটে যেহেতু দাঁড়িয়েছিলাম দীর্ঘদিন থেকে ভোট অভিজ্ঞতা আলোকে সে কথা আমি বলতে চাচ্ছি, আপনাদের শুধু একটুকু কাজ করতে আমি তো আপনাদের বাড়ি বাড়ি যেতে পারবো না। তারপরেও যারা দাঁড়িয়েছে তাদের চেয়ে আমি আল্লাহর কাছে সাহায্য করি, আমি যেন প্রত্যেকটি পাড়ায় আমার এই দর্শন, আমার পার্টি যেন করাতে পারি, আমি এর জন্য চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। এজন্য আপনাদের অপর আজকে যেমন ভাইরা, যে ভাইরা আমার সাথে কষ্ট করেছেন, আপনারা অনেক সময় অনেক প্রশ্ন করেন, চেয়ারম্যান আসলো, ক্যান্ডিডেট আমাকে বললেন না কেন? এই ধরনের কথা রাখা যাবে না। আমাকে বললো না, আমাকে জানালো না, আমাকে টেলিফোন করবে না, এসব কিছু বলা যাবে না। তার সাথে কি হয়েছে, আপনার সঙ্গে আমার মতের পার্থক্য থাকতে পারে, আপনার সঙ্গে আমার অনেক কিছুতে দ্বিমত থাকতে পারে, কিন্তু ধানের শীষ প্রতীকের সঙ্গে তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাতে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তানকে প্রধানমন্ত্রী বানাতে গিয়ে আপনার সঙ্গে আমার দ্বিমত থাকতে পারে না। আমার সঙ্গে আমার আপনার মনের মতের পার্থক্য থাকতে পারে, মিঠু ভাইয়ের সাথে আপনার মতের পার্থক্য থাকতে পারে, মাহমুদ ভাইয়ের সাথে মনের পার্থক্য থাকতে পারে, কিন্তু ধানের শীষের ভোট করতে গিয়ে কোন মতবিরোধ রাখা যাবে না। প্রিয় উপস্থিতি, সবাই ভালো থাকবে। বাতাস, ভোট একটি হাওয়া, ভোট একটি মানুষের মুখে মুখে আওয়াজ। কারণ আওয়াজ শুরু হবে মন্নিয়ার কর্নারে, এই আওয়াজ যে থাকবে সেই নোয়ালের শেষ প্রান্তে, ওখানে শুরু হবে বাতাস, সে বাতাস শেষ হবে গিয়ে সেই পাকার মাথার কোণে। তারপরে এই বাতাস আল্লাহর পক্ষ থেকে আসে এবং মানুষ তার হলো উপলক্ষ। এই আশা ব্যক্ত রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আজকে বিদায় নিতে চাচ্ছি। পরিশেষে একটা ধন্য আমি, রিক্ত আমি, দিবার কিছুই নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে দিলাম তাই। আরেকটি পরিশেষের কথা হচ্ছে, আমি আমার রাজনীতির জীবনে দল মতের ঊর্ধ্বে থেকে আমি সবসময় ভোট পেয়েছি। আমাকে ভোট দিয়েছে জাতীয় পার্টি, আমাকে ভোট দিয়েছে আওয়ামী লীগ, আমাকে ভোট দিয়েছে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সবাই। আমার বেলায় দলের দিকটাও কম দেখে অনেকে, এটাও আপনারা জানে রাখেন। আমার বেলায় কিন্তু আমি কেন্দ্রীয় স্থানে শেষ, কিন্তু আমি ভোট পেয়ে যাচ্ছি দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাকে ভালোবেসে ব্যক্তি সুজনের হিসাবে এবং তারেক রহমানকে ভালোবেসে দল মতের ঊর্ধ্বে থেকে আপনাদের দয়া করে ভোট দিয়ে আপনাদের ধানের শীষ প্রতীকে দেবেন। এই আশা অনুরোধ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের পরিবারের জন্য দোয়া করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন পরিশেষে আপনাদের সামনে সর্ব।